তো এই যেমন অমর চরিত্র যাকে দেখে ভালো লাগলো, পাট দিলেন ঢুন্ডাটা, ঠিক আছে, হ্যাঁ, ঢুন্ডা আর রাজা হয়ে ছবিটা ফ্লপ করেছে।
করে জল আনতে আমি যমুনাতে যাই।
কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এবার পরিচালক তপন সিনহার ওপর একটি বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। আগেই আপনাদের বলেছি, এবার কিন্তু চলচ্চিত্র উৎসবে তপন সিনহার ওপর একটি পুস্তিকা প্রকাশ করেছে রাজ্য সরকার। এরই পাশাপাশি নন্দনে কিন্তু তার বিভিন্ন কালজয়ী ছবির ওপর একটি বিরাট প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। সেই প্রদর্শনী আপনাদের কিন্তু ঘুরিয়ে দেখাবো। সম্প্রতি প্রয়াত হয়েছেন বিশিষ্ট নাট্যকার, পরিচালক এবং অভিনেতা মনোজ মিত্র। সেই মনোজ মিত্রের কালজয়ী একটি নাটক যার নাম হলো বাঞ্ছারামের বাগান। এই বাঞ্ছারামের বাগানকেই চলচ্চিত্রে তুলে এনেছিলেন তপন সিংহ। এই তপন সিনহার সেই ছবিতে আমরা কিন্তু মনোজ মিত্রকে একেবারে অন্যভাবে পেয়েছিলাম। আর সেই ছবি কিন্তু একদম কি বলবো, আজও মানুষের কাছে একইভাবে জনপ্রিয়। এক কথায় বলা যায় যে মনোজ মিত্রকে চলচ্চিত্রে একেবারে অন্যভাবে তুলে ধরেছিলেন তপন সিংহ, যেখানে আমরা মনোজ মিত্রের অসাধারণ অভিনয় শৈলীর পরিচয় পেয়েছিলাম। আমার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন যে তপন সিনহার বিভিন্ন ছবির যে পোস্টার, সেখানে দেখুন আমি একে একে বলছি, আজব গাঁয়ের আজব কথা, আতঙ্ক, অতিথি, আদালতে একটি মেয়ে, সফেদ হাতি। হ্যাঁ, একইভাবে কিন্তু আপনারা জানেন যে তপন সিনহা হিন্দি ছবিতেও কিন্তু অসাধারণ পরিচালনা করেছেন। তার পরিচালিত হিন্দি ছবি আজও কিন্তু মানুষের কাছে একইভাবে জনপ্রিয়। আমি আরো কিছু ছবির পোস্টার আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, পুরোনো দিনের সেই সব ছবি যা আজও আমাদের কাছে সত্যি বলতে একইভাবে নতুন রয়ে গেছে। একইভাবে মানুষ আজও তপন সিনহার ছবি কিন্তু মন ভরে প্রাণ ভরে দেখতে ভালোবাসে। তাই আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি এই যে বিরাট যে প্রদর্শনী, সেই প্রদর্শনীতে একইভাবেই যেই তপন সিংহর যে পরিচালনার সময়ের যেসব ছবি, সেই সব ছবিও একেবারে এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে অরুন্ধতী দেবী ঘোড়ায় বসে আছেন, সেই ছবি, নিচে দাঁড়িয়ে আছেন তপন সিনহা, সেই ছবি কিন্তু তুলে ধরা হয়েছে। একইভাবে দেখুন বিকাশ রায় ছবি, তপন সিনহাই যে পরিচালনা করছেন সেই ছবিও কিন্তু এই বিরাট যে প্রদর্শনী সেখানে তুলে ধরা হয়েছে। আরেকটা এক্সক্লুসিভ ছবি আপনাদের সামনে দেখাবো, সৌমিত্র চট্টোপাধ্যায় এবং তপন সিনহা, তাদের দুজনের কিন্তু দারুণ বন্ধুত্ব ছিল। সেই যে একদম একটা অন্তরঙ্গ মুহূর্তের ছবিও কিন্তু একইভাবে তুলে ধরা হয়েছে এই প্রদর্শনীতে। তপন সিনহার ছবি কাবুলিওয়ালা আজও মানুষের কাছে একইভাবে জনপ্রিয়। সেই কাবুলিওয়ালার যে ছবি, ছবি বিশ্বাস কাবুলিওয়ালার চরিত্রে অভিনয় করেছিলেন, সেই ছবির কিন্তু একটা মুহূর্ত এখানে কিন্তু এই স্টিল ছবিতে তুলে ধরা হয়েছে। যে কাবুলিওয়ালা, যে সেই ছোট্ট মিনির কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে, অসাধারণ সেই সব অভিনয় সত্যি কিন্তু ভোলার নয়। তাই এই প্রদর্শনী আপনাদের কিন্তু একবার হলেও দেখতে আসতেই হবে। সিনেমা তো দেখবেনই, তার পাশাপাশি অবশ্যই নন্দনে একদম ঢোকার মুখে একবার ডান দিকে ঘুরেই এই প্রদর্শনীতে ঢুকে যাবেন। সত্যি বলছি, না হলে কিন্তু মিস করবেন অনেক কিছু। ক্যামেরায় সমীর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুমিত চক্রবর্তী, দৈনিক সংবাদ অনলাইন।
তো এরকম অনন্য চরিত্র যাকে দেখে ভালো লাগলো, পাট দিলেন গুন্ডা পাট, এটা টাইট। হ্যাঁ।